দরজায় কড়া নাড়ছে বিভিন্ন পর্ষদের পরীক্ষা। এই পরীক্ষাকে সামনে রেখে ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষকদের সাথে পরীক্ষা পে চর্চার শীর্ষক অনুষ্ঠানে মত বিনিময় করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরীক্ষার্থীদের মন থেকে পরীক্ষার চাপ কমানো, আত্মবিশ্বাস বাড়ানো এবং তাদের ভবিষ্যৎ কেরিয়ার নিয়ে দিশা দেখানোর লক্ষ্যেই প্রধানমন্ত্রীর এই কর্মসূচি এবছর নবম বর্ষে পা দিল। শুক্রবার রাজধানী বরদোয়ালি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষার চর্চা অনুষ্ঠানের সম্প্রসারণী আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে ছিলেন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারা। মুখ্যমন্ত্রী সহ সবাই মিলে প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠান শোনেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেছেন বিভিন্ন মনীষীদের জীবনী পড়তে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর অভিমত, ডিগ্রি বা সার্টিফিকেট থাকলেই শিক্ষিত হওয়া যায় না। এর জন্যই প্রধানমন্ত্রী এই উপদেশ দিয়েছেন। এই উপদেশ খুবই গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী বলেন, পৃথিবীর কোনো রাষ্ট্রেই রাষ্ট্রনায়করাই মন কি বাত এবং পরীক্ষা পে চর্চার মতো কর্মসূচি এখন পর্যন্ত আয়োজন করেনি। মুখ্যমন্ত্রী বলেন, পরীক্ষা এলেই বাড়ি ঘরে সাংঘাতিক অবস্থার সৃষ্টি হয়, অশান্তির বাতাবরণ। তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেছেন এক এক ব্যক্তি এক এক রকম, তাই কারোর সাথে কারো তুলনা করা থেকে বিরত থাকতে অভিভাবকদের পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রী আরো বলেন, পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে প্রধানমন্ত্রী প্রফেশনাল স্কিল এবং লাইফ স্কিল এর কথা বলেছেন। মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে মনে করেন জীবনশৈলী ভালো হওয়া প্রয়োজন। জীবনশৈলী ভালো হলেই প্রফেশনাল স্কিলও ভালো হবে। এগুলো পাঠ্যসূচির বাইরের বিষয়। দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে পরীক্ষা চর্চা অনুষ্ঠানে রাজ্যের এক ছাত্র অংশগ্রহণ করেন। এই ছাত্র প্রধানমন্ত্রীর হাতে মাতা ত্রিপুরেশ্বরী একটি ছবি তুলে দেন। ত্রিপুরেশ্বরী মায়ের ছবি পেয়ে বেজায় খুশি হন প্রধানমন্ত্রী। বিষয়টিকে রাজ্যবাসীর গর্ব বলে অভিহিত করেন মুখ্যমন্ত্রী। এদিন রাজ্যের দু হাজার দুশো আটাত্তরটি স্থানে পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানের আয়োজন করা হয় ত্রিপুরায়।
এখানে গার্জিয়ানরাও রেখেছেন, বিশিষ্ট শিক্ষাবিদও রেখেছেন, টিচারও রেখেছেন, বলেছেন আলোচনা। আমার আজকের এই যে প্রোগ্রাম ত্রিপুরাতে, আমার কাছে যে শিটটা দেওয়া হয়েছে, শুধু এখানে বড়দোয়ালিতে হচ্ছে এরকমটা না। আজকে এখানে প্রায় টোটাল দু হাজার দুশো আটাত্তর জন আজকে পরীক্ষা পে চর্চা, মানে অফিসিয়ালি গভর্নমেন্ট লেভেলে এই ব্যবস্থা হলো। তো সব জায়গায় এই পরীক্ষা পে চর্চা মাননীয় প্রধানমন্ত্রীজি শুরু করেছেন। সবাই আমরা জানি মন কি বাত যে শেষ রোববারে মাননীয় প্রধানমন্ত্রীজি যে অনুষ্ঠান প্রতি মাসের শেষ রোববার, সেটাও কিন্তু পৃথিবীর কোথাও কোন রাষ্ট্রপ্রধান করেছেন কিনা আমার জানা নেই, এবং এইভাবে পরীক্ষা পে চর্চা কোনো রাষ্ট্রপ্রধান করেছেন কিনা আমার জানা নেই। তো প্রতিনিয়ত উনি যে কাজগুলো করেন, আমরা আজকে খুব ভালো লাগলো এখানে আমি দেখছিলাম যে ত্রিপুরার কোনো ছেলে মেয়ে আজকে ওখানে উপস্থিত কিনা, দেখলাম একজন আমাদের ত্রিপুরার একজন স্টুডেন্ট সেখানে ওনাকে যখন মাতা ত্রিপুরা সুন্দরী যে ছবি যখন ওনাকে দিচ্ছিলেন, উনি সাথে সাথে কিন্তু আমরা সবাই খেয়াল করেছি, ও মাতা ত্রিপুরা সুন্দরী। তো এই যে বিষয়, আমাদের যে ত্রিপুরার একজন representative, she is the representative of Tripura, এই যে বিষয়টা আমাদের কত গর্ববোধ করে, কত ভালো লাগে। আমি গত পরশুদিন আমি ঊনকোটি জেলায় গিয়েছিলাম, যাওয়ার সময় ট্রেনে গেছি, আসার সময় ট্রেনে আসছিলাম। ত্রিপুরারই একটি মেয়ে, রামনগরের বাসিন্দা, সে, আমি আগেও খবর পেয়েছিলাম, নিউজ পেপারে বেরিয়েছিল, সে এই ট্রেনের কো পাইলট হিসাবে সে চালাচ্ছিল। এবং যে ট্রেনে আমি আসছিলাম, আসার সময় হঠাৎ করে খবর পেলাম, এবং তাও ইলেকট্রিক্যাল ট্রেন। এই প্রথম যখন আমি খবর পেলাম, যখন আগরতলায় আসলো, ওকে আমি ডাকলাম, ওকে আমি সম্মানিত করার চেষ্টা করলাম। আমাদের মেয়ে আমাদের রাজ্যে এরকম একটা মানে লোকো পাইলট হিসাবে আজকে এই যে রেলওয়ের মধ্যে পাওয়া আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। একটা মেয়ে, এত ভালো লাগলো ওর সাথে কথা বলে, এবং অত্যন্ত সাবলীল ভঙ্গিতে আমার সাথে কথা বলে, তো আমাদের জন্য একটা প্রাইড ফিল। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি যে বিষয়গুলো এখানে এনেছেন, ফার্স্ট যে বিষয় আমার কাছে লাগলো, এর মধ্যে যা যে যা প্রশ্ন এখানে রেখেছেন সবকটার কিন্তু তার উত্তরও কিন্তু প্রধান মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে যে আমি কে, আমি কে নিজেকে যদি আমরা চিনতে পারি, তাহলে সবকিছু প্রশ্নের উত্তর আছে। আজকে টু থাউজেন্ড ফোরটি সেভেনে আমাদের বিকশিত ভারত হবে, অর্থাৎ এখন যাদের বয়স আপনার টোয়েন্টি টু ইয়ার্স বা টোয়েন্টি থ্রি ইয়ার্স এর পরে ওর বয়স কত হবে সেটা প্লাস করে বলছে ওই সময় তোমার বয়স থার্টি বা থার্টি ফাইভ এরকম একটা বয়স বা এর থেকে বেশি। তাহলে ও কিন্তু একদম আমাদের হিউম্যান রিসোর্স যাকে বলে, যার জন্য আমরা গর্ববোধ করি যে এই যে বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের সবচেয়ে বেশি ভারতবর্ষে। তো তাদের কাছে যে বিষয়গুলো উনি রেখেছেন বিকশিত ভারত তৈরি করার ক্ষেত্রে, এই বিষয়গুলো কিন্তু এখানে শুধু এই কয়েকজন যারা উপস্থিত ছিলেন আজকে ওনার নিউ দিল্লির বাসভবনে তাদের জন্য না, সমস্ত স্টুডেন্ট যারা ভারতবর্ষে আছেন, ইভেন বিদেশেও যারা এই পরীক্ষা পে চর্চা যুক্ত হয়েছেন, আমার কাছে যা খবর আছে, তারার কাছেও কিন্তু একটা মেসেজ, অ্যাজ if উনি সবার সাথে কথা বলছেন।
আজকে আমরা যদি বিবেকানন্দজির কথা, আমি সবসময় এই কথাটা বলি যে আমাদের ব্রেনের ভিতরে এত নলেজ, আমরা নিজেরাই মানে সেটাকে আমরা জানি না। বলছেন উনি কি বলছেন যে সারা পৃথিবীর যত লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির যা লাইব্রেরির যে তার যে তৈরি করা মশলা, তা নিজের একজন ব্যক্তির কাছে সেটা কিছুই না। অর্থাৎ আমরা নিজেদেরকে যদি আমরা চিনি, এত জ্ঞান পীঠ ইত্যাদি থাকা সত্ত্বেও আমার নিজের ভিতরে যেটা ভগবান আমাকে দিয়েছে তার সামনে একেবারেই নগণ্য। তো এই যে বিষয়, নিজেকে যে চিনা, স্ট্রেস, স্ট্রেইন, পরীক্ষা থাকলেই একটা বাড়ি ঘরে অশান্তি। এক তো গার্জিয়ানদের ঘরের ভিতরে একটা সাংঘাতিক অবস্থা যে পরীক্ষা আছে, নো টক হয় না, এরকম একটা সাংঘাতিক অবস্থা। তার থেকে বেরোবার জন্য উনি সেটা ফিল করতেন যে এইভাবে কিভাবে চলবে। অনেক সময় উনি একটা জায়গায় বলেছেন যে আমার জানা জিনিসটা আমি করতে পারছি না, যেটা আমি জানি কিন্তু একটা দেখা গেল আমি জানি না, that is okay, no problem. কিন্তু যে জিনিসটা আমি জানি যে শ্বাস নেওয়া, অক্সিজেন নেওয়া।